বাহরাইন প্রবাসী ভাইরা গত কিছুদিন যাবৎ আমাকে বলে আসছেন তাদের পরিবারকে তারা নিতে পারছেন তাদের কাছে এবং দীর্ঘদিন এখানে ভিসা বন্ধ আছে। এটা তো সব ধরনের বাংলাদেশি নাগরিকের জন্যই বন্ধ করে রাখছে। কিছু দুর্ঘটনা ছিল, সেই ঘটনাগুলো তারপরেও এক যুগের কাছাকাছি সময়। তো আমার কথা হলো, এতদিন হয়ে গেছে সরকার এখনও এটার জায়গাটা খুলতে পারলো না। আমাদের এইখানে কিন্তু বড় একটা কাজের পরিবেশ, পাকিস্তান, ইন্ডিয়া, মায়ানমার সহ শ্রীলঙ্কা বিভিন্ন দেশ থেকে এখানে কাজ করতে যাচ্ছে। শুধু আমাদের ক্ষেত্রে নিষেধাজ্ঞা। যে দুর্ঘটনার কথা আমরা মুখে মুখে জানি সেটা হলো বাহরাইনে বাহরাইনের স্থানীয় একজন ইমামকে আপনার হলো বাংলাদেশি একজন মুয়াজ্জিন হত্যা করেছে, অথবা আরেকটা জানি যে কাজ করতে গিয়ে ধস্তাধস্তির সময় আপনার ওই গ্রাইন্ডার মেশিন দিয়ে দুর্ঘটনা ঘটেছিল। তো সেই দুটা ঘটনা খুবই রিমার্কিং, কিন্তু দুর্ঘটনা অথবা অকারেন্স তো সব জায়গাতেই হয়। মধ্যপ্রাচ্যে অনেক বাংলাদেশি নাগরিক নিহত হয়নি, সৌদি আরবে অনেক বাংলাদেশি নারী ধর্ষিত হয়নি। তো এটা অনেক ধরনের ঘটনা ঘটতে পারে। রাষ্ট্র হিসেবে আমরা কতটুকু সেটাকে মিটিগেট করতে পারি সেটা হলো বিষয়। আওয়ামী লীগ সরকারের আমলে আমরা খুব করে চেষ্টা করেছিলাম যে বাহরাইনের বিষয় যেন খুলে যায়, এবং বর্তমান সরকারের সময়ও আমরা যোগাযোগের চেষ্টা করতেছি, কথা বলছি, দূতাবাসে গিয়েছি। তো আমরা সরকারকে বলবো, আপনারা দায়িত্বশীল জায়গা থেকে দায়িত্বশীল আচরণ যদি করেন তাহলে খুলে যাবে। আজীবন একটা দেশে ভিসা বন্ধ থাকা। আর বাহরাইনের যে সকল প্রবাসী ব্যবসায়ী ভাইরা এখানে বাংলাদেশের পক্ষ থেকে প্রতিনিধিত্ব করছেন, কাজ করছেন, তাদের একটা দাবি হলো যে তারা এতদিন ধরে ওখানে আছেন, ভিসা জটিলতার কারণে পরিবারকেও নিতে পারছে না। তো তারা তো ওখানে ওই সামাজিক পরিবেশে অ্যাডজাস্ট হয়ে আছেন, শুধু পরিবারকে নেওয়ার বিষয়টা যদি একটু ব্যবস্থা করা যায় তাহলে তাদের কিছুটা পেরেশানি কমে। এবং এটা আমাদেরকে কাজ করতে হবে। যে সকল দেশে ভিসা বন্ধ হয়ে আছে সরকারকে যথাযথ পদক্ষেপ নিতে হবে। এত ব্যস্ত থাকলে হবে না, এত পেরেশানি থাকলে হবে না যে আপনি প্রবাসী ভাইদের জন্য সময় দিতে পারছেন না, ওই দেশের প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, পররাষ্ট্র মন্ত্রণালয়, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে যোগাযোগ করতে পারতেছেন না। এত পেরেশানি থাকলে তাহলে তাকে দরকার নাই। হ্যাঁ, যিনি ফ্রি থেকে কাজ করতে পারবেন দেশের জন্য, প্রবাসী ভাইদের জন্য, এই দপ্তরে তাকে প্রয়োজন। আসিফ নজরুল স্যারকে আমরা অনুরোধ করছি, স্যার আপনি একটু দেখবেন এই বিষয়টি। আমরা আপনার কাছে লিখিত পেপার্স নিয়ে যাব, ডকুমেন্টস নিয়ে যাব। আপনি আশা করি আমাদের ডক্টর ইউনূস স্যার আন্তর্জাতিকভাবে পরিচিত, ওনার মাধ্যমে যদি যোগাযোগ করা যায়, এখানে প্রবাসী ভাইদের জন্য ভিসা খুলে গেলে আমাদের বাংলাদেশে রেমিটেন্স আসবে। অন্তত যারা এখানে অবস্থান করছে তাদের পরিবারের জন্য অন্তত ভিসা যদি ব্যবস্থা করা হয় তাহলে ব্যক্তিগত জীবনে তারা দীর্ঘদিন পরিবার ছাড়া থাকছেন, একজন পুরুষ তার সহধর্মিণী ছাড়া বছরের পরে বছর যে থাকেন দূরে, কী পেরেশানিতে থাকেন, সন্তানকে বুকে নিতে পারেন না, মাকে দেখতে পারেন না, এই সামগ্রিক পরিস্থিতি একটু বিবেচনা করলে আমরা বুঝতে পারবো আসলে। তো অনেকের কাছে এটা আপনার হলো বালখিল্য মনে হতে পারে যে পরিবারকে নিতে হবে কেন বা এরকম। তো যে ওখানে ব্যবসা করে একটু ভালো অবস্থানে আছে যারা, তাদের জন্য আমরা যদি এটুকু করতে পারি তাহলে ক্ষতি কি বলেন? এটা একটু বিবেচনা করতে হবে যে বাহরাইনে আমাদেরকে নজর দিতে হবে। আমাদের বাংলাদেশ সরকারকে সরকারকে আহ্বান জানাই, রাজনৈতিক দলসমূহের প্রতিনিধি আপনাদের যদি সক্ষমতা থাকে তাহলে যোগাযোগ করবেন, কথা বলবেন একটু, জানে এই জায়গার পেরেশানিটা একটু মুক্ত হয়। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।